সন্তান জন্মগ্রহণের সময়ও শয়তানের প্রভাব। মানুষ যখন মৃত্যুবরণ করে, মরণের সময় আসে, তখনও শয়তানের বিরাট প্রভাব থাকে। এমনকি একজন মানুষের গোটা জিন্দেগি যত বছর হায়াত পেয়েছে, 40, 50, 60, 70, 80, 90, 100, যতদিনই হোক না কেন, সবচেয়ে শয়তান মানুষের ওপরে যে প্রভাবটা বেশি বিস্তার করে, বেশি আক্রমণাত্মক থাকে, বেশি ধ্বংসাত্মক থাকে, সেই সময়টা হলো মৃত্যুর সময়। মৃত্যুর সময়ে শয়তান মানুষকে সবচেয়ে বেশি শক্ত করে আক্রমণ করে। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, এমন কোন মুহূর্ত নাই যে শয়তান মরণের সময় মানুষকে যত আক্রমণ করে, তার চেয়ে বেশি অন্য কোনো সময় আক্রমণ করে। এ সময়ে এক শয়তান আরেক শয়তানকে লক্ষ্য করে বলে, তোমরা একে ভালো করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরে বিভ্রান্ত করো। সারা জীবন বিভ্রান্ত করে একে পারোনি, হেদায়েতের ওপর থেকেছে, ইমান নিয়ে চলে যাচ্ছে, একে ইমান নিয়ে যেতে দিতে হবে না। আল্লাহর কাছে আমরা প্রতিদ্বন্দ্বী হয়ে চ্যালেঞ্জ ছুড়ে দুনিয়াতে এসেছি, সবকে গোমরা করব, গোমরা করে আমার সঙ্গী করে জাহান্নামে নিয়ে যাব। কিন্তু সারা জীবন তপস্যা করে এই লোকটাকে ভুল পথে নিয়ে যেতে পারেনি। অতএব তোমরা এখন সুবর্ণ সুযোগ, শক্ত করে ধরো, একে ভুলভাল কিছু বুঝাও, বিভ্রান্ত করো, এর মাথামণ্ডল নষ্ট করে একে তোমরা বিভ্রান্ত করে ইমান হারা করে এর মৃত্যু হোক, তাহলেই তোমরা সফল। এখন যদি মারা যায় আর তোমরা যদি তাকে বিভ্রান্ত করতে না পারো, তাহলে তোমরা ব্যর্থ, আর কোনোদিন লোকটাকে হাতে পাইবে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ, এত বড় মুহাদ্দিস, এত বড় মুজাদ্দিদ পৃথিবীর মাটিতে আর জন্ম নেয়নি, ভবিষ্যতে আর কোনোদিন নিবে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ বাগদাদের ইমাম, বাগদাদে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন তিনি হঠাৎ করে বলছেন, এখনো নয়, এখনো নয়। হঠাৎ করে তার মুখ থেকে এই কথা বের হয়ে গেছে। তার সন্তান বলতেছে, আব্বা, কি বলতেছেন আপনি, এখনো নয় মানে? কি বললেন যেন এটা? আমরা তো কিছুই বুঝলাম না। আহমদ ইবনে হাম্বাল বলতেছেন, বাবা, শয়তান আমার মনে কুমন্ত্রণা দিচ্ছে, বলছে যে, যা আহমদ, তুমি আমাদের হাত থেকে ফসকে গেলা, যা আহমদ, তুমি আমাদের হাত থেকে ফসকে গেলা। তো আমি তাই বললাম, এখনো নয়, কারণ আমার দম তো এখনো যায়নি, না জানি কখন বিভ্রান্ত হয়ে যেতে পারি। নাউযুবিল্লাহ।
মিন জালিক। আহমদ ইবনে হাম্বলের ভয় মৃত্যুর অবস্থায় এত যে এখনো কিছু সময় আছে, মানে এখনো তো বিভ্রান্ত হয়ে যাওয়ার টাইম আছে। তাই বলতেছে শয়তানকে, এখনো নয়। সুবহানাল্লাহ। আমাদের ভয় আছে শেষ বয়সের কথাটা, শেষ অবস্থার কথাটা আমাদের ভয় আছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর কোন বান্দা সারা জীবন ভালো হয়ে চলেছে, মৃত্যুর মাত্র আর এক হাত বাকি, মানে খুবই কাছে মৃত্যুর টাইম। এ সময় এসে এমন একটা কাজ করে, পাপের কাজ করে, জাহান্নামের কাজ করে, করে ফেলে, দিয়ে সে জাহান্নামী হয়ে যায়, অথচ সারা জীবন ভালো কাম করেছে। আর কিছু মানুষ আছে সারা জীবন গুনার কাম করেছে, কিন্তু ওই মৃত্যুর সময়ে, মৃত্যুর এক হাত বাকি থাকতে ওই সময়ে এমন মন মানসিকতা পাল্টে কিছু কাজ করে ফেলেছে, আল্লাহর পছন্দনীয় কাজ করেছে, যার কারণে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দেয়। এই জন্য কে জান্নাতি আর কে জাহান্নামী এটা বলা যাবে না। আপনি কোনো কাফেরকেও জাহান্নামী বলতে পারবেন না, হতে পারে সে হেদায়েত পেয়ে জান্নাতে চলে যেতে পারে। কেন? তার কারণ হলো আমির হামজাকে যে হত্যা করেছে সেও তো হেদায়েত পেয়েছে, সেও হেদায়েত পায়নি? খালেদ বিন ওয়ালিদ কাফের থাকা অবস্থায় 70 জন সাহাবীকে আবু সুফিয়ানের সঙ্গী হয়ে ওহুদের যুদ্ধে হত্যা করেছে। সেই খালেদ বিন ওয়ালিদ তো ইসলামের বড় মহান যোদ্ধা, যার নাম হলো সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, যে কোনোদিন যুদ্ধে হারেনি, না কাফেরের হালতে হেরেছে, না মুসলমানের হালতে হেরেছে। কারণ হারলে তো আল্লাহর তরবারি শেষ হয়ে গেল, তা আল্লাহর তরবারি তাহলে উপাধি কিভাবে হলো? যেহেতু তিনি হারবেন না, আল্লাহ জানেন, এটা গাইবি তত্ত্ব, তাই তার উপাধি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আল্লাহর তরবারি কোনদিন হারবে? হারবে না। এই জন্য হারে নাই। সেই খালেদ বিন ওয়ালিদ কাফির থাকা অবস্থায় মুসলমানকে হত্যা করেনি, কিন্তু ওই মুসলমান খালেদ বিন ওয়ালিদ সবাই যখন জান্নাতে থাকবে, তখন ওই মুসলমান তো চমকে উঠবে, "কিরে বা, তুই আবার এখানে কেন? তুই না আমাদেরকে হত্যা করেছিস? তোর কারণে আমরা ইসলামের পথে মারা গেছি, তুই তো জাহান্নামে যাওয়ার কথা, আমাদের সাথে কেন?" কি একটু মজাক হবে তো ওখানে। এই দৃশ্য দেখে আমরা তো হাসছি, বরং আল্লাহ হেসে উঠবেন। হাদিসে আছে যে আল্লাহ ওই সময়তে হাসবেন যখন বান্দারা এরকম অবস্থায় দেখবে যে এই লোক তো কাফের, এই লোক আবার জান্নাতে কেন? সুবহানাল্লাহ। তখন আল্লাহ হাসবেন দুইজনের অবস্থা দেখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব তাই তো আল্লাহর নবী বলেছেন, "ইন্নামাল আমালু বিল খাওয়াতিম", নিশ্চয় মানুষের সব আমল নির্ভর করে তার শেষ পরিণতির ওপর। শেষ পরিণতি যার ভালো, তার পরিণতিটাই ভালো। শেষ আমলের ওপর নির্ভর করে তার সব পরিস্থিতি। এই জন্য রাতকে দিন ধ্যান করতে হবে, তপস্যা করতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া পড়তে হবে, আল্লাহ তুমি আমাদের শেষ পরিণতিটা ভালো করে দিও। তাই হাদিসে বলেছেন আল্লাহ রাসূল, "মান আখিরু কালামি লা ইলাহা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। সুবহান। এই জন্য আল্লাহর কাছে রাতকে দিন বলেন, আল্লাহ, মৃত্যুর হালতে তুমি শয়তান প্রভাব মুক্ত হয়ে তোমার কালেমা নিয়ে তোমার নামে যেন দুনিয়া ত্যাগ করতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন। শয়তান সবচেয়ে বেশি আমাদের শক্ত করে ধরে, বিভ্রান্ত করতে চায় কখন? মৃত্যুর সময়। তাই আল্লাহ রসুল বলছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আগুনে পোড়া মৃত্যু থেকে রক্ষা চাই। হে আল্লাহ, আমি তোমার কাছে ডুবান্ত মৃত্যু থেকে রক্ষা চাই। হে আল্লাহ, আমি চাপা পড়া মৃত্যু থেকে রক্ষা চাই। হে আল্লাহ, খাদে পড়ে মরণ থেকে আমি তোমার কাছে রক্ষা চাই। হে আল্লাহ, বার্ধক্য অবস্থা, যখন ব্রেন বুদ্ধি থাকে না, এরকম বয়স থেকে আমি আল্লাহ তোমার কাছে রক্ষা চাই। হে আল্লাহ, মৃত্যুর সময় শয়তানের প্রভাব থেকে আমি তোমার কাছে রক্ষা চাই। এই হাদিসটি কিতাব সালাতিল বিতির আবু দাউদের 1552 নম্বর হাদিস হিসাবে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মৃত্যুর সময় শয়তানের প্রভাব থেকে আল্লাহ তাআলার কাছে বাঁচতে চাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মৃত্যুর সময় এইভাবে শয়তানের প্রভাব থেকে রক্ষা করিও। রব্বুল আলামিন, তুমি আমাদের এই আলোচনা কবুল করে দিও। রব্বুল আলামিন, তুমি আমাদের এই আলোচনা আমাদের মেমোরিতে প্রথিত করে দিও। সর্ব অবস্থায় শয়তান থেকে হেফাজতে রেখে রব্বুল আলামিন তোমার স্পেশাল সাহায্য, তোমার মদদ নিয়ে দুনিয়ায় চলার তৌফিক দিও। আল্লাহুম্মা।